একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে মধ্যপ্রাচ্যে ধ্বংস হচ্ছে মার্কিন আধিপত্য, নতুন শক্তির উত্থান। এবারে থাকছে পশ্চিমাদের বিরুদ্ধে ইরান ক্ষেপণাস্ত্র শক্তি বাড়াচ্ছে, মধ্যপ্রাচ্যে নতুন উত্তেজনা। জানিয়ে দিব ইউক্রেনের সাতাত্তরটি ড্রোন ভূপাতিত করার দাবি রাশিয়ার। এবারে থাকছে রাশিয়ার সঙ্গে আলোচনার আগে পুতিনকে হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। সব শেষে জানিয়ে দিব ইসলামপন্থী শাসনে চলবে সিরিয়া, অস্থায়ী সংবিধানে সই করলেন এবার সারা। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মধ্যপ্রাচ্যে ধ্বংস হচ্ছে মার্কিন আধিপত্য, নতুন শক্তির উত্থান। মধ্যপ্রাচ্যে এক সময়ের অবিসংবাদিত শক্তি হিসেবে পরিচিত যুক্তরাষ্ট্র ক্রমেই তাদের প্রভাব হারাতে শুরু করেছে। দীর্ঘদিন ধরে যুদ্ধ, সামরিক হস্তক্ষেপ ও রাজনৈতিক কৌশলের মাধ্যমে এই অঞ্চলে আধিপত্য ধরে রাখার চেষ্টা করলেও সাম্প্রতিক ঘটনা প্রবাহ ইঙ্গিত দিচ্ছে মার্কিন আধিপত্য এখন পতনের পথে। ইরান, রাশিয়া ও চীনের মতো প্রতিদ্বন্দ্বী শক্তিগুলো ক্রমশ মধ্যপ্রাচ্যে নিজেদের অবস্থান শক্তিশালী করছে, যা মার্কিন স্বার্থের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠছে। বিশেষজ্ঞদের মতে আফগানিস্তান থেকে যুক্তরাষ্ট্রের বিশৃঙ্খল প্রস্থানের পর থেকেই মধ্যপ্রাচ্যে তাদের কৌশলগত অবস্থান দুর্বল হতে শুরু করে। সিরিয়া, ইরাক ও ইয়েমেনে মার্কিন নীতির ব্যর্থতা তাদের বিশ্বাসযোগ্যতা কমিয়ে দিয়েছে। পাশাপাশি ইরান ও তার মিত্ররা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একের পর এক প্রতিরোধ গড়ে তুলছে, যা তাদের শক্তিকে ক্রমেই দুর্বল করছে। ইরান, রাশিয়া ও চীনের মধ্যকার কৌশলগত জোটও মধ্যপ্রাচ্যে মার্কিন আধিপত্য হ্রাসের অন্যতম কারণ। ইরান ইতিমধ্যেই সিরিয়া ও ইরাকে নিজেদের সামরিক উপস্থিতি বৃদ্ধি করছে। অন্যদিকে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের মতো মার্কিন মিত্ররাও ধীরে ধীরে চীনের সঙ্গে অর্থনৈতিক ও সামরিক সম্পর্ক জোরদার করছে, যা ওয়াশিংটনের জন্য অশনি সংকেত। এদিকে ফিলিস্তিন ইসরায়েল সংকট ও যুক্তরাষ্ট্রের অবস্থান চাপে পড়েছে। গাজায় ইসরায়েলি হামলার প্রতি মার্কিন সমর্থন বিশ্বব্যাপী নিন্দার মুখে পড়েছে। এমনকি আরব দেশগুলো এতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছে। এই ক্ষোভ ও অসন্তোষকে কাজে লাগিয়ে রাশিয়া ও চীন মধ্যপ্রাচ্যে নিজেদের প্রভাব বিস্তার করছে। বিশ্লেষকদের মতে এই পরিবর্তন শুধু কূটনৈতিক ও সামরিক ক্ষেত্রে নয়, অর্থনৈতিক ক্ষেত্রেও মার্কিন আধিপত্যের উপর আঘাত হানছে। পেট্রোডলার ব্যবস্থা দুর্বল হচ্ছে। সৌদি আরব সহ বেশ কিছু দেশ এখন তেলের লেনদেনের ক্ষেত্রে চীনের ইউয়ানকে গ্রহণ করার পরিকল্পনা করছে, যা মার্কিন ডলারের জন্য বড় ধাক্কা।
সব মিলিয়ে মধ্যপ্রাচ্যে মার্কিন আধিপত্য ক্রমেই ক্ষয়িষ্ণু অবস্থায় চলে যাচ্ছে। পরিবর্তিত ভূ রাজনৈতিক পরিস্থিতি ও প্রতিদ্বন্দ্বী শক্তিগুলোর উত্থান বিশ্ব রাজনীতির নতুন সমীকরণ তৈরি করছে, যেখানে ওয়াশিংটনের অবস্থান আগের মতো শক্তিশালী থাকছে না। পশ্চিমাদের বিরুদ্ধে ইরান ক্ষেপণাস্ত্র শক্তি বাড়াচ্ছে, মধ্যপ্রাচ্যে নতুন উত্তেজনা। ইরান তার সামরিক শক্তিকে আরও সুসংহত করতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পাল্লা ও কার্যকারিতা বাড়াচ্ছে, যা পশ্চিমা বিশ্ব এবং তাদের মিত্রদের জন্য নতুন উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। দেশটির সামরিক বাহিনী সম্প্রতি দাবি করেছে, তারা এমন নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র তৈরি করছে যা দুই হাজার কিলোমিটারের বেশি দূরত্ব অতিক্রম করতে সক্ষম। বিশেষজ্ঞরা বলছেন, এটি মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে। তেহরানের সামরিক উন্নয়ন নিয়ে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো উদ্বিগ্ন। তারা বলছে, ইরান এই উদ্যোগ শুধুমাত্র আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি নয়, বরং এটি আন্তর্জাতিক নিরাপত্তার জন্যও মারাত্মক ঝুঁকি সৃষ্টি করতে পারে। বিশেষ করে ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি ইসরায়েল ও সৌদি আরবের মতো দেশগুলোর জন্য বড় ধরনের উদ্বেগের কারণ হয়ে উঠেছে। বিশ্লেষকদের মতে, ইরানের এই ক্ষেপণাস্ত্র সক্ষমতা পশ্চিমাদের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করবে, কারণ দেশটি বর্তমানে রাশিয়া ও চীনের সঙ্গে সামরিক সহযোগিতা বাড়িয়ে তুলছে। বিশেষ করে রাশিয়ার কাছ থেকে উন্নত প্রযুক্তি পাওয়ার মাধ্যমে তেহরান তাদের অস্ত্র ব্যবস্থা আরও শক্তিশালী করছে। এর আগে ইরান তার প্রতিরক্ষা শক্তি জোরদারের অংশ হিসেবে খোরামশাহর চার নামের একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করেছিল, যা আধুনিক যুদ্ধাস্ত্রের তালিকায় নতুন সংযোজন। ইরানি কর্মকর্তারা দাবি করেন, তাদের এই অস্ত্র যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যে অবস্থিত সামরিক ঘাঁটিগুলোকে সহজেই টার্গেট করতে সক্ষম। বিশ্ব রাজনীতিতে ইরান পশ্চিমা বৈরিতার এই নতুন মোড় ভবিষ্যতে কেমন প্রভাব ফেলবে তা এখনও পরিষ্কার নয়। তবে সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরানের এই উন্নয়ন মধ্যপ্রাচ্যের সামরিক উত্তেজনা আরও বাড়িয়ে তুলবে এবং নতুন করে সংঘাতের ঝুঁকি সৃষ্টি করবে। ইউক্রেনের সাতাত্তর ইউক্রেনের সাতাত্তরটি ড্রোন ভূপাতিত করার দাবি রাশিয়ার। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সাতাত্তরটি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করছে। এ বিবৃতিতে বলা হয়েছে, ড্রোনগুলোর মধ্যে কুরস্ক অঞ্চলে ছয়টি গুলি করে ভূপাতিত করা হয়েছে। এছাড়াও এই অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীকে তাড়িয়ে দেওয়ার চূড়ান্ত পর্যায়ে রয়েছে রুশ সেনারা। এছাড়াও বেলগোরড, রোস্তভ এবং ব্রায়ানস্ক সহ অন্যান্য অঞ্চলেও ড্রোন ধ্বংস করা হয়েছে। ক্রেমলিনের দাবি, কুরস্কে রাশিয়ার অভিযান চূড়ান্ত পর্যায়ে রয়েছে, যে কারণে মার্কিন আলোচকরা এখন মস্কো যাচ্ছেন। ক্রেমলিনের এক মুখপাত্র দিমিত্রি পেসকভের বরাত দিয়ে বৃহস্পতিবার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাস জানিয়েছে, পশ্চিম রাশিয়ার কুরস্ক অঞ্চল থেকে ইউক্রেনীয় বাহিনীকে বিতাড়িত করার জন্য রাশিয়ার অভিযান চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। এদিকে ইউক্রেনীয় বাহিনী অঞ্চলটির কিছু জায়গা দখল করার পর বুধবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন প্রথমবারের মতো কুরস্ক সফর করছেন।
পুতিনের কুরস্ক সফরের পরপরই কিয়েভ তিরিশ দিনের যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সঙ্গে জানানো হয়েছে, ইউক্রেনের সাথে সম্ভাব্য যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য আলোচকরা এখনই রাশিয়া যাচ্ছেন। পুতিনের সঙ্গে কখন স্থায়ীভাবে যুদ্ধবিরতি নিয়ে কথা বলবেন সে প্রসঙ্গে ট্রাম্প কিছু না জানালেও তিনি আশাবাদ ব্যক্ত করেছেন, আমি আশা করি পুতিন যুদ্ধবিরতি করবেন, এখন এটি রাশিয়ার উপর নির্ভর করছে। রাশিয়ার সঙ্গে আলোচনার আগে পুতিনকে হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুধবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে সতর্ক করে বলেছেন, যদি মস্কো ইউক্রেন যুদ্ধ বন্ধে কোনো চুক্তিতে সম্মত না হয় তাহলে বিধ্বংসী নিষেধাজ্ঞার মুখোমুখি হতে হবে। আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী মাইকেল মার্টিনের সঙ্গে হোয়াইট হাউসে বৈঠকের পর ট্রাম্প জানান, মার্কিন আলোচকরা বর্তমানে রাশিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছেন যাতে ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা হয়। একদিন আগেই কিয়েভ তিরিশ দিনের যুদ্ধবিরতি প্রস্তাবে সম্মত হয়েছে, তবে ট্রাম্প এই আলোচনার বিষয়ে বিস্তারিত কিছু জানাননি। পরে হোয়াইট হাউস জানায়, তার বিশেষ দূত স্টিভ উইটকফ এই সপ্তাহের শেষের দিকে মস্কো যাচ্ছেন। ট্রাম্প সাংবাদিকদেরকে বলেন, আমরা রাশিয়ার জন্য খুব খারাপ কিছু করতে পারি যা বিধ্বংসী হবে, তবে আমি তা চাই না, কারণ আমি শান্তি চাই এবং আমরা হয়তো কিছু একটা অর্জনের কাছাকাছি চলে এসেছি। তিনি আরও বলেন, এই মুহূর্তে মানুষ রাশিয়ায় যাচ্ছে এবং আশা করি আমরা রাশিয়ার কাছ থেকে যুদ্ধবিরতি পেতে পারি। আর যদি তা সম্ভব হয় তবে আমি মনে করি আমরা এই ভয়াবহ রক্তক্ষয়ী সংঘাতের আশি শতাংশ সমাধানের পথে থাকবে। ইসলামপন্থী শাসনে চলবে সিরিয়া, অস্থায়ী সংবিধানে সই করলেন সারা। সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল সারার বৃহস্পতিবার একটি অস্থায়ী সংবিধানের খসড়া প্রস্তাবে সই করেছেন। এর মধ্য দিয়ে দেশটি আগামী পাঁচ বছরের জন্য ইসলামপন্থী শাসনের অধীনে থাকবে, খবর আরব নিউজের। গত ডিসেম্বর ইসলামপন্থী হায়াত তাহরির আল শাম বিদ্রোহীরা বিদ্যুৎ গতিতে বিদ্রোহ ঘটানোর পর দেশটির অন্তর্বর্তীকালীন নেতারা নতুন শাসন প্রতিষ্ঠার লড়াই করে আসছেন। সারার সঙ্গে বিদ্রোহে অংশ নেওয়া নেতারা একটি বৈঠকের পর অস্থায়ী সংবিধানের ঘোষণা করা হয়। একই সভায় দেশের পুরনো সংবিধান বাতিল করে একটি নতুন সংবিধান প্রণয়ন করা হবে বলেও সম্মত হন তারা। স্থায়ী অস্থায়ী সংবিধান প্রণয়নের জন্য দায়িত্বপ্রাপ্ত কমিটির সাত সদস্যের একজন আব্দুল হামিদ আল আওয়াক বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে বলেন, পূর্ববর্তী সংবিধানের কিছু ধারা বজায় রাখা হবে, যার মধ্যে রয়েছে রাষ্ট্রপ্রধানকে মুসলিম হতে হবে এবং আইনশাস্ত্রের প্রধান উৎস হবে ইসলাম ইসলাম আইন। অস্থায়ী সংবিধানের একটি মূল লক্ষ্য হল দেশের রাজনৈতিক উত্তরণের জন্য একটি সময়সীমা নির্ধারণ করা। ডিসেম্বরে আল সারা বলেছিল, সিরিয়ার সংবিধান পুনর্লিখন করতে তিন বছর পর্যন্ত এবং নির্বাচন আয়োজন করতে পাঁচ বছর পর্যন্ত সময় লাগতে পারে। গত মাসে সিরিয়ায় একটি নতুন জাতীয় সংলাপ সম্মেলন অনুষ্ঠিত হওয়ার পর সারা নতুন সংবিধান প্রণয়নের জন্য একটি কমিটি গঠন করেন, যেখানে একটি অস্থায়ী সংবিধান ঘোষণা এবং অন্তর্বর্তীকালীন সংসদ নির্বাচন অনুষ্ঠানের আহ্বান জানানো হয়েছিল। সমালোচকেরা বলেছেন, তাড়াহুড়ো করে আয়োজিত এই সম্মেলনে সিরিয়ার বিভিন্ন জাতিগত ও সাম্প্রদায়িক গোষ্ঠী বা নাগরিক সমাজের অংশগ্রহণ ছিল না। যুদ্ধবিধ্বস্ত দেশে আসাদ পরিবারের পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে স্বৈরাচারী শাসনের অবসান দেখে অনেকেই খুশি হলেও ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘুরা নতুন নেতাদের প্রতি এখনও সন্দিহান।